আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানের প্রশ্ন যদি বলা থাকে ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো, ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো, তো এটার জন্য আমরা জাবেদা কি করব, তাই না? তো ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যাংক আর একটা হচ্ছে ব্যাংক ঋণ। ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যাংক আর একটা হচ্ছে ব্যাংক ঋণ। এখানে কিন্তু মালিকের নিজের মূলধন নাই, টাকাটা ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে, সেজন্য নিজের কোনো মূলধন নাই। সেই হিসাবে আমাদের ঋণ নিলে যে জাবেদা হয় সেই জাবেদা হবে, অর্থাৎ ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট হবে। এখন অনেকের মনে হতে পারে যে ব্যাংক ঋণ, ব্যাংক থেকে ঋণ নিলে ব্যাংক হিসাব ডেবিট হবে কেন, নগদান হিসাব ডেবিট করলে হবে না? না, নগদান হিসাব ডেবিট না করাই উচিত, কারণ ব্যাংক থেকে যখন ঋণ নেওয়া হয় তখন কিন্তু এই ব্যাংকে টাকা প্রথমে ব্যাংক ঋণের টাকা জমা হয়, সেজন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।